বরবাদ সিনেমার কোনো ধরনের কন্টেন্ট মুক্তি পায়নি, কিন্তু এরই মধ্যে যে একটি চাঞ্চল্যকর মুহূর্তের বিষয় আমাদের সামনে এসে পৌঁছিয়েছে, প্রত্যেকটি সাকিবিয়ানদের জন্য একটি গর্বের বিষয়। গত বছরে মুক্তিপ্রাপ্ত তুফান চলচ্চিত্রটি যে ব্যক্তিটি এডিটিং করেছে, কালার গ্রেডিং করেছে এবং যে ব্যক্তিটি তুফান চলচ্চিত্রের ট্রেলার কিংবা টিজার তৈরি করেছে, সেই ব্যক্তির দ্বারাই কিন্তু এবার তৈরিকৃত হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার টিজারটি। তিনি বললেন এবং তিনি জানিয়েছেন এবং তিনি ড্যাম শিওর শাকিব খানের আপকামিং বরবাদ চলচ্চিত্রের টিজারটি দেখার পর বাংলা সিনেমাপ্রেমী মানুষরা একেবারে নড়ে চড়ে বসবেন। কারণ তুফান সিনেমাটির টিজার যখন তৈরি করলাম তখন আমি নিজেও ভেবেছি এই ধাঁচের চলচ্চিত্র বাংলা সিনেমাতে একেবারেই কখনো হয়নি, কিন্তু এবার তো শাকিব খান আরও প্রায় 10 ধাপ এগিয়ে গিয়েছে। তুফান সিনেমাতে শাকিব খান যে ধরনের ডায়লগ, এছাড়াও শাকিব খানের মুভমেন্ট তিনি দেখিয়েছে, তার চেয়ে আরও প্রায় 10 ধাপ এগিয়ে গিয়েছে এই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। অ্যাটিটিউড কাকে বলে, ভায়োলেন্স কাকে বলে, অ্যাকশন কাকে বলে, এছাড়াও বিএফএক্সের কাজ কাকে বলে, মারদাঙ্গা শাকিব খানের গেট আপ থেকে শুরু করে এই বরবাদের টিজারটি প্রত্যেকটি মানুষের চোখে মুখে একেবারে আগুন লাগিয়ে দিতে পারি এমন টাইপের একটি টিজার আমরা তৈরি করেছি। শুধুমাত্র টিজার নয়, এই গল্পের সিনেমাতে শাকিব খান টোটাল সিনেমাতে যে ধরনের অ্যাটিটিউড নিয়ে ভায়োলেন্সের শিকার করেছে প্রত্যেকটা মানুষদেরকে, ঠিক এই চলচ্চিত্রটির যখন সেকেন্ড পার্টটি আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে কেন এই বরবাদ সিনেমাটির হাইপ এতটা দ্বিগুণ মাত্রায়। এই সিনেমাটির সেকেন্ড পার্ট আসবে কিনা এখনও কিন্তু অফিসিয়ালভাবে তেমনভাবে অ্যানাউন্সমেন্ট হয় নাই, কিন্তু এই সিনেমাটির টিজার যে নির্মাণ করেছেন তিনি বললেন যদি এই সিনেমাটির সেকেন্ড পার্ট আসে তাহলে এই সিনেমা থেকে সিকুয়েল বারবার কিন্তু করতে পারবে পরিচালক সাহেব চাইলেই, কারণ গল্পটির মধ্যে এমন ধরনের কিছু হাইপ রয়েছে যে ধরনের হাইপ একের পর এক সিকুয়েল করলেও তার একটা সারপ্রাইজ থাকতে পারে একেবারে সিনেমার শেষ হাফে। তাই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে এবার তুফান সিনেমার যে ব্যক্তিটি ট্রেলার তৈরি করেছিল, টিজার তৈরি করেছিল এবং পুরো সিনেমাটার এডিটিং করেছিল, তারাই কিন্তু এবার বলছেন তুফানের চাইতেও বেশি হাইপে উঠতে পারে এই বরবাদ চলচ্চিত্রটি। বরবাদ চলচ্চিত্রটাকে কেন্দ্র করে শাকিব খানের একটি বাড়তি উন্মাদনা দেখতে পেয়েছি। যেমন করে তিনি বরাবরই আশা রাখেন এই বাংলা ইন্ডাস্ট্রি একটি বিশ্ব দরবারে একটা নতুন পরিচিতি নিয়ে আসতে পারে, ঠিক এই বরবাদের মাধ্যমে যদি না আসতে পারি তাহলে আর কখনোই বাংলা সিনেমা ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ আমরা এতটা ড্যাম শিওর যে এই চলচ্চিত্রটাকে কেন্দ্র করে এই চলচ্চিত্রটা এক অন্য লেভেলে যে পৌঁছে যেতে পারে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এবার তুফান সিনেমার যে ব্যক্তিটি ট্রেলার, টিজার এবং পুরো সিনেমাটা এডিট করেছিল, সেই ব্যক্তিটি এবার বরবাদের টিজার তৈরি করতে গিয়ে তিনি একেবারেই অবাক হয়েছেন শাকিব খানকে দেখে, শাকিব খানের পারফরমেন্স দেখে। তাই অনেকাংশে এই বরবাদ সিনেমাটি তুফানের চাইতেও এগিয়ে থাকবে এবং এই বাংলা চলচ্চিত্রে নতুন একটা রেকর্ড বজায় নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তুফান সিনেমাটির রেকর্ড যদি ব্রেক করতে পারি তাহলে কি 100 কোটির ক্লাবে কি যেতে পারবে কিনা। আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে ভায়োলেন্সে ভরপুর মারদাঙ্গা অ্যাকশন, এছাড়াও শাকিব খানের গেট আপ লুক, এছাড়াও রয়েছে শাকিব খানের মুভমেন্ট, যা প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষদেরকে বোধ করতে পারি। তাই বরবাদকে কেন্দ্র করে বলা হচ্ছে রমজানের আগেই হয়তোবা আপনারা একটা টিজার পেতে পারেন। এটি প্রায় 80% সঠিক নিউজ যে এইবার হয়তোবা বরবাদের অ্যানাউন্সমেন্ট এবং বরবাদের প্রথম অফিসিয়ালভাবে যে কন্টেন্টটা ড্রপ করতে যাচ্ছে এটা হতে পারে বরবাদের টিজারটি। এখন সমস্ত সাকিবিয়ানরা বলে বেড়াচ্ছেন কবে নাগাদ আসবে, কবে নাগাদ আসবে। এখন আপনাদের জন্য বলছি, এ মাসের অর্ধাঅর্ধি চলতেছে, কিন্তু এ মাসের শেষ হাফে শাকিব খানের এই টিজারটি নাকি পাবলিশ করা হবে। এখন শাকিব খানের বরবাদের টিজারকে কেন্দ্র করে রমজানের আগে শাকিব খানের প্রথম টিজার দিয়ে তাদের প্রমোশন শুরু করতে যাচ্ছে। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে। ধন্যবাদ।